আপনি হয়তো প্রতিদিনই এই সাধারণ কাজগুলো করেন। কখনো কারো মুখে হাসি ফোটান, কখনো পাখিকে দানা দেন, আবার কখনো নিঃস্বকে সাহায্য করেন। কিন্তু আপনি কি জানেন, এই ছোট ছোট কাজের মধ্যেই লুকিয়ে আছে ভগবান শিবের আশীর্বাদ। এগুলো শুধু মানবিকতা নয়, বরং এগুলোর মধ্যেই শিব নিজে বাস করেন। আজকের এই ভিডিওটি আপনার চোখ খুলে দেবে, কারণ আপনি জানতে চলেছেন এমন কিছু সাধারণ কাজ যা আপনাকে গোপনে আশীর্বাদিত করে চলেছেন মহাদেব স্বয়ং। ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন, কারণ আপনি জানবেন এমন কিছু গোপন সত্য যা অধিকাংশ মানুষ জানে না। ১. পশু পাখিকে আহার দেওয়া। শিব পুরাণে বলা হয়েছে, যেসব ব্যক্তি পথের পশু পাখিদের খাবার দেন, শিব তাদের বিশেষ আশীর্বাদ প্রদান করেন, কারণ এই প্রাণীগুলির মধ্যেও শিব আত্মা হিসেবে বিরাজ করেন। কুকুর, গরু, পাখি এরা সবাই প্রকৃতির অংশ। যখন আপনি এদেরকে আহার দেন, আপনি প্রকৃতপক্ষে শিবকেই সেবা করছেন। যে যত জীবের সেবা করে, সে তত মহাদেবের আশীর্বাদে ধন্য হয়। ২. প্রতিদিন শিবকে জল অর্পণ করা। প্রতিদিন সকালে শিবলিঙ্গে জল ঢালার মধ্যেও লুকিয়ে আছে আশীর্বাদের দরজা। জল ঢালার সময় আপনি নিজের ইচ্ছা, দুঃখ ও কৃতজ্ঞতা শিবের কাছে অর্পণ করেন। এটি শুধু একটি আচার নয়, এটি একটি সরাসরি সংযোগ মহাশক্তির সঙ্গে। যে শিবকে জল অর্পণ করে, তার অন্তর শান্তি ও ঘরে লক্ষ্মীর আগমন হয়। ৩. কারো মুখে হাসি ফোটানো। ভগবান শিব শুধুমাত্র মন্দিরে নন, তিনি রয়েছেন প্রতিটি প্রাণের মুখের হাসিতে। আপনি যদি কারো দিন ভালো করে দিতে পারেন, তার দুঃখে সামান্য সান্ত্বনা দিতে পারেন, সেই মুহূর্তে আপনি শিবের প্রিয় হয়ে উঠছেন। যে অপরের চোখের জল মুছে দেয়, শিব তার কাঁধে হাত রাখেন। ৪. প্রতিদিন প্রদীপ জ্বালানো ও গৃহকে পবিত্র রাখা। শিব শক্তি এবং শান্তির আধার। প্রতিদিন ঘরে শুদ্ধ ঘি বা তেল দিয়ে একটি প্রদীপ জ্বালানো ঘরের কোণ থেকে নেগেটিভ শক্তি দূর করে এবং শুভ শক্তিকে আহ্বান করে। যে ঘরে আলো থাকে, শিব সেখানে থাকেন। ঘরের শুদ্ধতায় শিবের বসবাস হয়, নোংরায় নয়। ৫. গরিব অসহায়কে সাহায্য করা। শিব সবসময় আশ্রয় দেন দুঃখীদের। যে ব্যক্তি নিজের সামর্থ্য অনুযায়ী একজন দরিদ্রকে সাহায্য করে, শিব তাকে দৃষ্টিতে রাখেন। আপনার দান হোক ছোট, তবুও সেটা শিবের কাছে বড় হয়ে যায়। অপরের ক্ষুধা মেটালে নিজের ভবিষ্যৎ তৃপ্ত হয়। ৬. তুলসী গাছে জল দেওয়া। তুলসী গাছ শুধু একটি গাছ নয়, এটি আধ্যাত্মিক শক্তির প্রতীক। যে ব্যক্তি নিয়মিত তুলসী গাছে জল দেন, তাদের ঘরে শিব ও বিষ্ণুর আশীর্বাদ একই সাথে বিরাজ করে। এটি ঘরে শান্তি, স্বাস্থ্য ও উন্নতি নিয়ে আসে। তুলসী জল মানে শিবকে শীতল করা, আর শান্ত শিব মানেই সমৃদ্ধি।
৭. সত্য কথা বলা ও মনের সততা বজায় রাখা। শিব হলেন সত্যের দেবতা। তিনি ছলনা, প্রতারণা, অসত্য একদম সহ্য করেন না। আপনি যত পুজো করুন না কেন, যদি আপনার মনে সততা না থাকে, শিব আপনাকে আশীর্বাদ দেবেন না। কিন্তু একজন সত্যবাদী, নির্লোভ মানুষ শিবের অদৃশ্য আশীর্বাদে সবসময় ঘেরা থাকেন। সত্যই শিব আর শিবই সত্য। আমরা অনেকেই ভাবি শিবের আশীর্বাদ পেতে হলে মন্দিরে যেতে হয়, বড় ব্রত রাখতে হয়, কঠিন তপস্যা করতে হয়। কিন্তু মহাদেব কখনোই বাহ্যিকতা চান না। তিনি চান একটি নির্মল মন, একটি দয়ালু হৃদয় আর একটি সত্যনিষ্ঠ জীবন। এই ছোট ছোট সাধারণ কাজগুলো যদি আপনি মন থেকে করেন, তাহলে আপনি হয়তো জানতেই পারবেন না কখন শিবের আশীর্বাদে আপনার জীবন বদলে যাবে। যদি এই ভিডিওটি আপনার হৃদয়ে স্পর্শ করে, তাহলে একবার om namah shivay কমেন্টে লিখুন। যাদের জীবনে শিবের আশীর্বাদ দরকার, তাদের সঙ্গে এই ভিডিওটি শেয়ার করুন। আর এমনই আরও আধ্যাত্মিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। জয় মহাদেব। ধন্যবাদ।